কোনো এক সময়ের কথা, এক গ্রামে এক পেন্টার থাকতো। সে বেশিরভাগ সময় নৌকায় পেন্ট করেই নিজের সংসার চালাতো। একবার এক ধনী ব্যক্তি তাকে তার বাড়িতে ডাকে এবং সে তার নৌকাটি রং করতে বলে। এরপর পেন্টার নৌকার মালিক যেমন রং বলে ঠিক সেই রকম রং এনে নৌকাটি রং করে দেয়। পেন্টার যখন পারিশ্রমিক চাইতে নৌকা মালিকের বাড়ি যায় তখন নৌকা মালিক বাড়িতে ছিলেন না। এরপর ওই পেন্টার তার স্ত্রীর কাছ থেকে তার মজুরি নিয়ে বাড়ি চলে যায়। পরের দিন ওই নৌকার মালিক পেন্টারের বাড়িতে আসে এবং সে ওই পেন্টারকে পাঁচ কোটি টাকা দেয়। পেন্টার এত টাকা দেখে অবাক হয়ে যায় এবং সে ওই নৌকার মালিককে প্রশ্ন করে যে এই পাঁচ কোটি টাকা কিসের জন্য তিনি তাকে দিলেন। আর পেন্টার এও বলে যে আমার পেন্ট করার জন্য মজুরি তো একশো টাকা হয়, সে তো আমি নিয়ে এসেছি। তখন সেই মালিক হেসে উত্তর দেয়, এটা নৌকা পেন্ট করার টাকা নয়, ওই নৌকার মধ্যে একটি ছিদ্র ছিল যা তুমি সারিয়ে দিয়েছো, তার জন্য এই টাকা। এই কথা শুনে পেন্টার বলে ওঠে, আরে মালিক, সেটা তো খুব ছোট একটা ছিদ্র ছিল যা আমি নৌকা রং করার সময় দেখতে পাই, তখন আমি সেই ছিদ্রটি ঠিক করে দিই। ওই ছোট ছিদ্রটি ঠিক করার জন্য এত টাকা, এটা আমার ঠিক লাগছে না, কারণ ওই ছোট ছিদ্র ঠিক করার জন্য এত টাকা লাগে না। তখন সে মালিক বলে, তুমি ব্যাপারটা ঠিক বোঝোনি, আমি তোমাকে পুরো ব্যাপারটা বোঝাচ্ছি। কাল যখন আমি তোমাকে নৌকাটি রং করতে বলি তখন তাড়াহুড়োতে তোমাকে একথা বলতে ভুলে যাই যে ওই নৌকাতে একটি ছোট ছিদ্র আছে, সেই ছিদ্রটাও যেন তুমি ঠিক করে দাও। কিন্তু তুমি যখন নৌকাটি রং করে বাড়ি চলে যাও এবং নৌকার রং শুকিয়ে যায়, তখন আমার বাচ্চারা সেই নৌকা নিয়ে সমুদ্রে চলে যায় নৌবিহার করতে। ওই সময় আমি বাড়ি ছিলাম না। যখন আমি বাড়ি ফিরি এবং বাচ্চাদের না দেখে আমার স্ত্রীকে জিজ্ঞেস করি বাচ্চারা কোথায়, আমার স্ত্রী বলে যে বাচ্চারা নৌবিহার করতে নৌকা নিয়ে সমুদ্রে চলে গেছে। এই কথা শুনেই তো আমার প্রাণ উড়ে যায়, আর সঙ্গে সঙ্গে আমি আমার বাচ্চাদের খোঁজার জন্য সমুদ্রের দিকে ছুটে যাই। সমুদ্রের তীরে পৌঁছানোর পর আমি দূরে একটি নৌকা দেখতে পাই এবং নৌকাটি কাছে এলে সেই নৌকাতে আমার বাচ্চাদের দেখতে পাই। তাদের অক্ষত দেখে আমি যেন প্রাণ ফিরে পাই আর আমি স্বস্তির নিঃশ্বাস নিই। এরপর যখন আমি ওই ছিদ্রটির দিকে তাকাই তখন দেখি যে তুমি সেই ছিদ্রটি ঠিক করে দিয়েছ, সেটা আমি না বলা সত্ত্বেও, আর তার জন্য তুমি কোনো বাড়তি টাকাও নাওনি আমার স্ত্রীর কাছে। তোমার এই ছোট কাজটির জন্য আজ আমার বাচ্চারা জীবন ফিরে পেয়েছে। বন্ধুরা, এই কাহিনী থেকে খুব বড় শিক্ষা মেলে। মনে করো যদি ওই পেন্টার নৌকোর ছোট ছিদ্রটি ঠিক না করতো এই ভেবে যে নৌকার মালিক তো এই ছিদ্র ঠিক করার কথা আমাকে বলেনি, তাহলে আমি কেন এই ছিদ্রটি ঠিক করব, এতে তো কোনো এক্সট্রা পয়সাও পাবো না। যদি এ কথা ভেবে ছিদ্রটি সে না সারাতো তাহলে আজ নৌকা মালিক তার দুই সন্তানকেই হারাতো।
ধনী কিংবা দরিদ্র সবার কাছেই নিজের সন্তান প্রিয়। যদি তোমার জীবনেও কখনো এরকম কাজ করার সুযোগ আসে, তাহলে ওই পেন্টারের মতোই গুরুত্ব দিয়ে সেই কাজটি করে দিও। বলা যায় না তোমার ওই ছোট কাজটির জন্যই কারুর জীবন বেঁচে যেতে পারে কিংবা কারুর জীবন শুধরে যেতে পারে। আমি অনেকবার দেখেছি, যখন আমরা রাস্তা দিয়ে যাই তখন কখনো কখনো ওই রাস্তার উপর বড় পাথর পড়ে থাকতে দেখা যায়, কিন্তু ওই পাথরটি কেউ রাস্তা থেকে সরায় না। সকলেই এরকমই ভাবে যে আমি কেন ওই পাথরটা সরাবো, এটা তো আমার কাজ নয়। কিন্তু তুমি যদি ওই বড় পাথরটি সরিয়ে দাও তাহলে হয়তো কেউ অ্যাক্সিডেন্ট হতে রক্ষা পাবে। এরপর যদি কখনো এমন সুযোগ আসে তাহলে সেই কাজটি করে দিও। বন্ধুরা, যদি গল্পটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে এরকম নতুন নতুন ভিডিও করতে উৎসাহ দান করো প্লিজ। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যাও এবং আমাদের পাশে থেকো প্লিজ। ঈশ্বরের আশীর্বাদে সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এই শুভকামনা নিয়ে এখানেই শেষ করছি। বাই।